গ্রাম বাংলার শ্রোতা বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। রাম ভাই বলছি। বন্ধুরা, যে সমস্ত কৃষক বন্ধু আপনারা চাষবাস করছেন, বিশেষত যারা ডাল চাষ করছেন, কারণ আমরা সকলেই জানি যে ডাল চাষে আমাদের রাজ্য হচ্ছে একটি ঘাটতি রাজ্য। আমরা অনেকটা পরিমাণ বিভিন্ন রকমের ডাল শস্য কিন্তু আমাদের আমদানি করতে হয় অন্য রাজ্য থেকে। তো সরকারি ক্ষেত্রে এবং বিশেষজ্ঞরা সবসময় কিন্তু বলছেন যে আপনারা ডাল চাষে এগিয়ে আসুন। ডাল চাষের পরিমাণটা আমাদের রাজ্যে অনেকটাই কম। আজকে আমরা কথা বলবো বর্ষাকালীন অরহর চাষ নিয়ে। তো এই বিষয়ে বলার জন্য আমাদের আমন্ত্রণের স্টুডিওতে আজ উপস্থিত আছেন রামকৃষ্ণ মিশন আশ্রম নরেন্দ্রপুরের কৃষি প্রশিক্ষণ কেন্দ্রের প্রশিক্ষক স্বপন কুমার সামুই। স্বপনবাবু, আপনাকে স্টুডিওতে স্বাগত।
নমস্কার।
যে বিষয়টা বলছিলাম যে আমরা একটা ঘাটতি রাজ্য ডাল চাষের ক্ষেত্রে, কিন্তু বিভিন্ন রকমের ডাল তো আমাদের এখানে হয়ে থাকে।
হ্যাঁ
আমরা আলোচনাটা সীমাবদ্ধ রাখবো অরহর, বর্ষাকালীন অরহর চাষ কিভাবে করতে পারি তা নিয়ে। আপনি যদি একটু শুরু করেন।
হ্যাঁ রাম ভাই, আপনি ঠিকই বলেছেন। আমাদের পশ্চিমবাংলায় ডাল শস্য চাষে অনেকটাই ঘাটতি আছে এবং অনেকটাই বাইরের রাজ্য থেকে আমদানি করতে হয়। তবে আমাদের পশ্চিমবঙ্গে ডাল শস্য নিরিখে অনেকগুলোই ডাল শস্য চাষ হয় এবং ভালোভাবেই হয়, যেমন মুগ, মুসুর, কড়াই, ছোলা, মটর, খেসারি ইত্যাদি।
হুম
কিন্তু এর সাথে সাথেও কিন্তু আমাদের অড়হর অন্যতম একটি আরেকটি ডাল শস্য।
হুম
পশ্চিমবঙ্গে প্রধানত আমাদের যে অড়হর চাষ হয়, যে জেলাগুলিতে হয়, সব জেলাতে হয় না।
হ্যাঁ, ঠিক, কোথায় কোথায় হয়?
হ্যাঁ, কোথায় কোথায় হয় সেটাই বলতে যাচ্ছি, যে কোথায় কোথায় হয় এটা হচ্ছে কিছু কিছু জেলায় জেলাতে হয়ে থাকে, যেমন nadia, মুর্শিদাবাদ, নর্থে জলপাইগুড়িতে, মালদা, বাঁকুড়ার কিছু অঞ্চলে, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু অঞ্চলে অঞ্চলে অড়হর চাষ হয়ে থাকে। তবে এই অড়হর চাষটা ব্যাপকভাবে না হলেও তাদের চাষিদের যে যে নিজ নিজ প্রয়োজনীয় যেটুকু লাগে তারা সেখানে তাদের নিজস্ব জমিতে তারা এই অড়হর চাষটা করে থাকেন।
আসলে বন্ধুরা, যারা আজকের অনুষ্ঠান শুনছেন, দেখুন আমাদের শরীর গঠনের জন্য কিন্তু ভিটামিন যেমন দরকার, আমরা কথায় কথায় আজকাল বলি, কিন্তু প্রোটিনের যোগানটা ভীষণভাবে দরকার। এবার আমরা মাছ মাংস থেকে প্রোটিন পাই, কিন্তু যদি ভেজিটেটিভ প্রোটিন এর কথা আমরা ভাবি তাহলে কিন্তু ডালের কোনো জবাব নেই, তাই তো?
হ্যাঁ, কোনো বিকল্প নেই।
কোনো বিকল্প নেই। তো ডাল আমাদের যে খাদ্য তালিকা তার মধ্যে একটা বড় অংশগ্রহণ করে নেয়।
ব্যবহার
কিন্তু আমরা বাঙালিরা শুধুমাত্র বেশিরভাগ ক্ষেত্রে মসুর ডালের কথা ভাবি, পাশাপাশিভাবে অন্যান্য ডাল শস্য, মুগ ডাল অবশ্য আমরা খাই, কিন্তু তার বাইরে ও তার বাইরে আমরা যদি অন্য প্রদেশের কথা চিন্তা করি তাহলে কিন্তু তারা ভিন্ন রাজ্যে তারা যে ডালের বীজগুলো, বিভিন্ন রকমের বীজ ওরা খেয়ে থাকে।
অড়হরটা
মহারাষ্ট্র থেকে শুরু করে আপনি যদি সাউথ, মানে আমরা যদি কি বলবো যে দক্ষিণের রাজ্যগুলোতে যাই, তাহলে কিন্তু ডালের ব্যবহার অনেক বেশি বীজ হিসাবে, ওরা বীজ হিসাবে তরকারিটা করে।
বেশি
তো আমাদের সেই ক্ষেত্রে কিন্তু আমরা মসুর আর মুগের মধ্যে সীমাবদ্ধ থাকি, তা নয় বন্ধুরা, আমাদের কিন্তু সমস্ত রকমের ডালই খাওয়া উচিত, তাই কি?
উচিত। আপনি একটু বলছিলেন না কিভাবে আমরা এই ডাল অড়হরটাকে ব্যবহার করতে পারি, তো এইটা যদি আমরা দেখি যে আমাদের মূলত আমরা, আপনি যেটা বলছিলেন যে আমাদের বিভিন্ন ডাল আমরা খেয়ে থাকি, ডাল ডাল শস্যের মধ্যে যেমন মুগ মুসুর আমরা ডাল হিসেবে খেয়ে থাকি, কিন্তু অড়হরটাকেও কিন্তু আমরা ডাল হিসাবে ম্যাক্সিমামটাই ব্যবহার করে থাকি।
ঠিক।
এছাড়া এই অড়হর থেকে আমরা তৈরি করতে পারি ছাতু, বেসন হিসেবেও আমরা কিন্তু এটাকে ব্যবহার করা যায়। এছাড়া এই অড়হরের নরম কচি পাতা এবং কচি শুঁটি সবজি হিসাবেও আমরা খেতে পারি, খাওয়া যায়। গাছের কচি পাতা, নরম ডগা, কাণ্ড পশুখাদ্য হিসাবে আমরা ব্যবহার করে থাকি। শুঁটির খোসা যেগুলো আমরা ফেলে দিই, অর্থাৎ মানে যখন আমরা বীজটাকে বের করে নিই দানাটাকে, যে শুঁটির খোসাগুলো থাকে বা ডাল তৈরির সময় যে ভাঙা অংশগুলো থাকে সেগুলো কিন্তু আমরা পশুখাদ্য হিসাবে আমরা ব্যবহার করি বাড়িতে। এছাড়া আমাদের আরও কাজে লাগে, আমরা যেসব জমিতে আমরা যেসব সবুজ সার চাষ করে থাকি, যেমন ধইঞ্চা, সন চাষ করে থাকি, সবুজ সার হিসাবেও কিন্তু আমরা অড়হর গাছ যদি আমরা জমিতে লাগাই এবং সবুজ অবস্থায় যদি আমরা মাটির সাথে মিশিয়ে দিই, তাহলেও এখানে সবুজ সার এবং নাইট্রোজেন বৃদ্ধি পাবে। এছাড়া বিভিন্ন অঞ্চলে দেখে দেখা গেছে, বিভিন্ন রাজ্যে তো দেখা গেছে যে অড়হর গাছের যে গাছ বা ডাঁটা বা কাণ্ড ঘরের ছাউনি হিসাবে তেও অনেকে এটা ব্যবহার করে থাকে। এছাড়া অড়হর গাছের গাছের যে ডাল, পালা, পাতা এগুলোও কিন্তু আমাদের দেশীয়তে দেখা গেছে, গ্রামের দিকে দেখা গেছে যে তারা জ্বালানি হিসাবেও কিন্তু এরা ব্যবহার করে থাকে। আর একটা মূল কথা আমরা বলতে পারি, অড়হর অড়হর যেহেতু আমাদের লাগানো হয় বর্ষাকালে বা অন্য অন্য সময় লাগানো হয়ে থাকে, কিন্তু আমাদের পশ্চিমবাংলার মাটিতে সয়েল অর্থাৎ মাটির ক্ষয় অনেক রকম হয়ে থাকে। এই মাটির ক্ষয় রোধের জন্য কিন্তু আমরা আচ্ছাদন ক্রপ হিসাবে, অর্থাৎ যেটা কভার ক্রপ ক্রপ বলছি, আচ্ছাদন ক্রপ হিসাবে আমরা অড়হরটাকে আমরা লাগিয়ে থাকতে পারি।
তাহলে স্বপনবাবু আপনি যা বললেন যে দেখাই যাচ্ছে যে অড়হর চাষের একটা বেশ বড় ভূমিকা রয়েছে, কিন্তু নানা কাজে ব্যবহার হচ্ছে।
হ্যাঁ, অনেক কাজে ব্যবহার হয়।
ঠিক, তাহলে এবার আমরা একটু চাষের বিষয়টা আসি যে অড়হর চাষের জন্য কি ধরনের জলবায়ু বা মাটি হওয়া উচিত?
হ্যাঁ, অড়হর সাধারণত দেখা গেছে যে শীতেও হয় এবং গ্রীষ্মকালে হয়। মোটামুটি দেখা গেছে যে অড়হরের জন্য আমাদের যে তাপমাত্রা প্রয়োজন কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে খুব কম, কুড়ি ডিগ্রি সেলসিয়াস থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে সেন্টিগ্রেড তাপমাত্রায় কিন্তু আমাদের এই চাষটা হয়ে থাকে।
আচ্ছা।
তবে যদি তাপমাত্রা পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি থাকে তাহলে এটা ভালো হয়ে থাকে। এবং অড়হর সব রকম মাটিতে হয়ে থাকে।
হুম হুম
এই অড়হরটা যদি আমরা যে কোনো মাটিতে হয়, তবে বেলে মাটি থেকে ভারী এঁটেল দোআঁশ মাটিতে ভালো চাষ হয়ে থাকে। তো এই জন্য আমাদের বিভিন্ন কারণে আমরা যে কোনো মাটিতেই এই অড়হর চাষটা করে থাকতে পারি। আর কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে, অড়হর কিন্তু জল দাঁড়ানো সহ্য করতে পারে না। জমিতে যদি জল দাঁড়িয়ে যায় বর্ষাকালে তাহলে কিন্তু সেটা গাছ মারা যেতে পারে।
হুম
আর মাটি সাধারণত নিউট্রাল মাটি, অর্থাৎ যদি মাটির pH নর্মাল থাকে, অর্থাৎ ছয় থেকে সাড়ে সাতের মধ্যে যদি থাকে তাহলে তাহলে কিন্তু অড়হর চাষটা ভালোভাবেই হয়ে থাকে। তবে মাঝারি লবণাক্ত যেখানে সমুদ্রকূলবর্তী অঞ্চল আছে সেখানে যদি সামান্য লবণ থাকে জমিতে তাহলে কিন্তু এই চাষটা হয়ে থাকে।
হুম হুম
আর একটা কথা দেখতে হবে, দেখা যায় যে অড়হর গাছের শেকড়টা মাটির অনেক গভীরে চলে যায়, সেই জন্য এটা খরা প্রবণ এলাকা যেখানে আছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুরের কিছু কিছু অঞ্চল, সেখানে কিন্তু এইটা যেখানে অল্প বৃষ্টিপাত হয় সেখানে আমাদের অড়হর চাষটা ভালোভাবে হয়ে থাকে।
বেশ, তাহলে এবার যদি আমরা আসি বর্ষাকালীন যে অরহর চাষের কথায়, একটু কি জানাবেন স্বপনবাবু আমাদের বন্ধুদের যে পশ্চিমবঙ্গে বর্ষাকালে কোন সময়ে, মানে ধরে নিন কোন মাসে অরহর চাষ ভালো করা যেতে পারে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক। পশ্চিমবাংলায় বর্ষাকালে আমাদের সাধারণত খারিফ হিসাবেই জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যদি আমরা লাগাই, অর্থাৎ মে জুনেতে যদি আমরা অড়হর লাগাই, অর্থাৎ আমাদের যখন প্রি মনসুন অর্থাৎ প্রাক মৌসুমি বায়ুতে যখন আমাদের বৃষ্টিপাত হয়, সেপ্টেম্বর এই মে জুনের দিকে প্রথম বৃষ্টির সঙ্গে সঙ্গে যদি আমরা জমি তৈরি করে অড়হর যদি আমরা বুনে দিই তাহলে কিন্তু আমাদের অড়হর বর্ষাকালে আমাদের কিন্তু এটা হতে হয়ে হয়ে থাকে।
হুম হুম
বর্ষাকাল ছাড়াও রবি হিসাবে রবিতেও আমাদের অড়হর হয়ে থাকে, সেটা আমাদের বর্ষার শেষের দিকে অর্থাৎ আশ্বিন মাসের দিকে যদি লাগানো যায়, অর্থাৎ মিড সেপ্টেম্বর মিডে সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মাঝামাঝি যদি আমরা লাগাই তাহলেও কিন্তু বর্ষায় এই রবি রবি হিসাবে আমাদের অড়হর চাষটা করে থাকে।
হুম হুম
শীতকাল ছাড়া দেখা গেছে শীতকাল ছাড়া প্রায় প্রায় সারা বছরই আমরা এই অড়হর চাষটা করে থাকি।
হুম
এই ফুল ফোটা থেকে দানা পুষ্ট হওয়া পর্যন্ত এবং উজ্জ্বল যদি সূর্যালোক থাকে তাহলে আমাদের অড়হর চাষটা খুব ভালোভাবে হয়ে থাকে।
হুম হুম বাহ বন্ধুরা, তাহলে কিন্তু আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম অরহর চাষের জন্যে, কারণ অরহর চাষ নিয়ে খুব একটা বেশি কিছু আমাদের এই ধরনের যে মাধ্যমে তার মাধ্যমে আগে সেরকমভাবে বলা হয়নি, বা আপনারাও কিন্তু খুব বেশি এলাকা জুড়ে অরহর চাষ করেন না। একটু অনুরোধ করব আপনাদের, একটু চাষের পদ্ধতি জেনে নিয়ে আপনারা দেখুন, সারা বছরই প্রায় মোটামুটি স্বপনবাবু যেটা বললেন যে শুধু বর্ষাকাল বা খরিফ হিসাবে নয়, রবিতেও ভালো অরহর চাষ করা যেতে পারে।
হয়ে থাকে।
একটু জেনে নেব স্বপনবাবু আপনার কাছ থেকে অরহরের উন্নত জাতগুলো সম্পর্কে, এবং সেটা কি মানে সিজন মরশুম অনুযায়ী আলাদা হয়?
না, পশ্চিমবঙ্গে যেসব অড়হর যে জাতগুলো আমরা চাষ করে থাকি তিনটে মেয়াদে এটা হয়ে থাকে।
হুম, আচ্ছা,
একটা হচ্ছে স্বল্প মেয়াদি, আর একটা হচ্ছে মধ্যমেয়াদী, আর একটা হচ্ছে দীর্ঘমেয়াদী।
হুম হুম
স্বল্প মেয়াদী বলতে আমরা যেগুলো লাগানোর থেকে লাগানো শুরু থেকে কাটা পর্যন্ত, তো ফসল তোলা পর্যন্ত একশো এক একশো কুড়ি থেকে একশো তিরিশ দিনের মতো সময় লাগে, অর্থাৎ চার থেকে সাড়ে পাঁচ মাস পর্যন্ত এটার সময় লাগে। এর জন্য এর জন্য কিন্তু আলাদা জাত আছে, তো স্বল্পমেয়াদী জাত, মধ্যমেয়াদী জাত, দীর্ঘমেয়াদী জাত আছে।
হুম হুম
এই স্বল্প, আপনি বললেন না যে কি কি জাত আছে, স্বল্পমেয়াদী জাতের মধ্যে উপাস একশো কুড়ি, প্রভাত, টিএটি দশ, টি টোয়েন্টি ওয়ান, পুষা আগতি ইত্যাদি আরও অনেক জাত আছে।
হুম হুম ঠিক,
তার মধ্যে পুষা একশো বিশ বা প্রভাত এগুলো কিন্তু বিশেষ উল্লেখযোগ্য। আর দীর্ঘমেয়াদী জাত যেগুলো আছে, যেমন একশো পঞ্চাশ থেকে একশো ষাট দিনের মধ্যে, এর সময় লাগে ধরুন ধরুন পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস। এর জন্য আলাদা কতগুলো জাত আছে, যেমন সারদা, বাহার, লক্ষ্মী, এই সব যেগুলো জাত আছে এগুলো কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী ফসল হিসেবে চাষ হয়ে থাকে। আর দীর্ঘমেয়াদী মানে একটু সময় বেশি লাগে, অর্থাৎ দুশো লাগানোর থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত দুশো কুড়ি থেকে দুশো চল্লিশ দিন পর্যন্ত সময় লাগে, প্রায় সাত থেকে আট মাস সময় লাগে। এটা অনেকদিন একটু বেশি সময় লাগে। তার জন্য যে বিশেষ যেগুলো জাত আছে শ্বেতা, যেমন বি সেভেন বা চুনি, বি পাঁচশো সতেরো, জাগৃতি, এই সব যে জাতগুলো আছে এগুলো কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন এলাকাতে ভালোভাবে চাষ করলে ভালো ফলন পাওয়া যেতে পারে।
হুম, বাহ। তো একটু জেনে নিতে চাইবো যে অরহর চাষের ক্ষেত্রে বিঘা প্রতি মানে কতটা বীজের দরকার হবে, আর এই বর্ষাকালে কি পদ্ধতিতে বীজটা লাগানো হবে,
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, কেননা আমাদের যে ডালশস্য চাষ হয়ে থাকে বিভিন্ন চাষি বিভিন্ন রকমের ইয়েতে লাগাই লাগিয়ে থাকেন, নানা পদ্ধতিতে লাগিয়ে থাকেন।
নানা পদ্ধতিতে করে থাকে।
কেউ কেউ ছিটিয়ে লাগান, কেউ কেউ লাইনে লাগান। যদি আমাদের কোনো চাষি ছিটিয়ে লাগায় তাহলে আমাদের বিঘা প্রতি তিন থেকে সাড়ে তিন কেজি বীজ লাগবে। আর অনেক চাষি লাইনে লাগিয়ে থাকেন, লাইনে যদি লাগানো থাকে তাহলে আমাদের সাড়ে তিন থেকে চার কেজি বীজের প্রয়োজন হবে। আর যদি লাইনে লাগানো একটা সুবিধা, যে লাইনে লাগালে আমাদের পরিচর্যাগতটা পরিচর্যাগত যে সুবিধা আছে পরিচর্যার দিক থেকে, সেইটা আমাদের সুবিধা হয়, সুবিধা হয়, অনেকটা সুবিধা হয়।
হুম হুম সুবিধা হয় অনেক বেশি, ঠিক
কেননা বুনে ছিটিয়ে লাগালে আমাদের সেই সুবিধাটা পাওয়া যায় না, যেটা আমরা লাইনে লাগালে সেই সুবিধাটা পেয়ে থাকি।
পেতে পারি। একটু জেনে নিতে চাইবো স্বপনবাবু যে সাধারণত আমরা তো বলে থাকি যে কোনো বীজ লাগানোর ক্ষেত্রেই শোধন করাটা খুব জরুরি, তো এক্ষেত্রে
যে কোনো বীজ লাগানোর আগে বীজ শোধনটা অবশ্যই করতে হবে, ও টিকাকরণ যেটাকে বাংলা বলা হয়।
হুম
মানুষের যেরকম টিকা নেওয়া হয় সেরকম বীজেরও কিন্তু টিকাকরণ করা হয়। বীজ শোধনের আগে এইভাবে আমরা বীজটা শোধন করতে পারি। তাহলে কি হবে, বীজের মধ্যে যদি কোনো রোগের জীবাণু থাকে তাহলে শোধন করলে সেই সালে আমাদের যে জীবাণুটা নষ্ট হয়ে যাবে।
হুম
এই জন্য আমাদের কি করা উচিত, যদি আমরা প্রতি কেজি বীজের সাথে লাগানোর আগে দু গ্রাম কার্বনডাজিম বা তিন গ্রাম ম্যানকোজেব মিশিয়ে যদি আমরা অড়হরটাকে লাগাই, লাগানোর আগে যদি এগুলো মিশিয়ে নিই ভালো করে, এইটা তাহলে আমাদের বীজটা শোধন করলে অনেকটাই উপকার পাওয়া যায়। এছাড়াও যদি আমরা আমাদের যে ছত্রাকনাশক আছে, জৈব কিছু জৈব ছত্রাকনাশক আছে যেমন ট্রাইকোডার্মা ভিরিডি, এটি যদি আমরা দিয়ে ব্যবহার করি তাহলে প্রতি কেজি বীজের সাথে চার গ্রাম ট্রাইকোডার্মা মিশিয়ে বীজটা শোধন করা যেতে পারে।
তাহলে এ তো গেল শোধনের কথা। এবার কথা হচ্ছে যে চাষ যখন আমরা করব, জমি তৈরি করব, তখন সার ছাড়া তো উৎপাদন সম্ভব নয়।
না না, একদমই না।
তো সেক্ষেত্রে আজকাল তো জৈব সারের কথা বলা হচ্ছে, আবার জীবাণু সারের কথা বলা হচ্ছে, আর সাধারণত যে ধরনের কেমিক্যাল সার আমরা ব্যবহার করি সেটাও রয়েছে। আপনি যদি একটু চাষের ক্ষেত্রে অরহরে সার প্রয়োগের বিষয়টা আলোকপাত করেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে কোনো ফসল লাগাতে গেলে আমাদের সার প্রয়োগটা খুবই দরকার। কেননা সার না দিলে মানে কোনো ফসলই এখন হচ্ছে হচ্ছে না, ভালো হবে না।
ভালোভাবে হবে না
আমাদের সার দিতে গেলে আমাদের এখানে আমরা সাধারণত সার দিয়ে থাকি, দেওয়া উচিত যে যে কোনো ফসল লাগানোর আগে যদি আমরা মাটিটা পরীক্ষা করে নিই, মাটিটা হ্যাঁ মাটিটা পরীক্ষা করলে আমাদের সুবিধা হয় যে আমাদের জমিতে কতটা খাদ্য উপাদান আছে, গাছের খাদ্য উপাদান যেগুলো আছে সেই খাদ্য উপাদান কতটা জমিতে থাকে আছে সেটা যদি আমরা জানতে পারি, সেই ভিত্তিতে আমরা কিন্তু সারটা দিয়ে থাকি।
একদম। সেক্ষেত্রে সুবিধা যেটা হবে যে মাটির জন্যে যে ধরনের সার দরকার সে উপযুক্ত সার আমরা ব্যবহার করতে পারি, এক নম্বর।
হ্যাঁ,
দ্বিতীয় হচ্ছে সারের অপচয় তাহলে এখানে হবে না। তৃতীয় হচ্ছে তাহলে কিন্তু চাষের খরচা অনেক কমে যাবে।
কমে যাবে
চতুর্থ হচ্ছে তাতে কিন্তু মাটি ভালো থাকবে।
অবশ্যই।
তো আমি যেটা বল আপনি যেটা বললেন রামবাবু, যে আমরা যদি সার প্রয়োগের যে একটা দিই, আমরা সার প্রয়োগ যদি আমরা এটা করে থাকি, করব, আমরা সাধারণত যদি মাটি পরীক্ষা নাও করা হয়, অনেক সাথে চাষি তা চাষি মাটি পরীক্ষা করতে পারে না, কারণ তার সুযোগ সুবিধা থাকে না।
হুম, করতে পারেন না ঠিক সময়, ঠিক।
সেই জন্য জমি যখন তৈরি করা হবে তখন আমরা যদি বিঘা প্রতি ছ থেকে আট কুইন্টাল জৈব সার বা কম্পোস্ট সার আমরা মিশিয়ে দিয়ে দিয়ে থাকি, দিয়ে দিয়ে দিই ঠিক জমি তৈরির এক মানে লাগানোর এক সপ্তাহ আগে এই সারটা যদি মাটিতে মিশিয়ে দিই তাহলে কম্পোস্ট সারটা বা জৈব সারটা আমাদের মাটির সাথে ভালোভাবে মিশে যাবে। আর যদি একটু আমরা যদি দেখি যে তরাই অঞ্চল বা যেখানে লাল মাটি অঞ্চল আছে, যেমন বাঁকুড়া, পুরুলিয়া ওইদিকে লাগানোর তিন সপ্তাহ আগে যদি আমরা সেখানে যদি মাটি অম্ল থাকে বা অন্য কিছু প্রবলেম থাকে, সেখানে আমরা বিঘা প্রতি দু থেকে আড়াই কুইন্টাল ডলোমাইট এই সময় মাটির সাথে যদি মিশিয়ে দিই তাহলে কিন্তু আমাদের ভালো হয়।
হুম, আচ্ছা।
আর অড়স অড়হর ডাল শস্যতে আমাদের যে সারটা দেওয়া হবে, যে মাটি পরীক্ষা দিলে তো অবশ্যই খুবই সুন্দর হয়, কিন্তু যদি মাটি পরীক্ষা করতে না পারি তাহলে মূল সার হিসাবে বিঘা প্রতি আমাদের যে আমাদের নাইট্রোজেন, ফসফরাস, পটাশ যে সারটা লাগবে সেটা যদি আমরা কনভার্ট কনভার্ট করি ইউরিয়া, সিঙ্গেল ফসফেট এবং মিউরেট অফ পটাশে, তাহলে দেখা যাচ্ছে বিঘা প্রতি যদি ইউরিয়া আট কেজি এবং সিঙ্গেল ফসফেট পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কেজি এবং মিউরেট অফ পটাশ দশ থেকে বারো কেজি বীজ লাগানোর একদিন আগে বা শেষ চাষের আগে যদি আমরা দিয়ে বীজটা লাগাই তাহলে কিন্তু আমাদের ভালো হবে।
হুম হুম হুম
কেননা বীজ লাগানোর আগে এটা আমরা মূল সার হিসাবে এবং পুরোটাই আমরা মূল সার হিসাবে দিই, আমাদের এখানে চাপান সার দেওয়ার কোনো রাখছি না। কারণ এই সারটা যদি আমরা দিয়ে লাগাই তাহলে মাটিতে যদি সার থেকেও থাকে, আমাদের যেটা বাইরের থেকে সারটা দেওয়া হলো সেটা কিন্তু অহরহ লাগানোর সাথে সাথে গাছ কিন্তু কয়েকদিনের মধ্যেই গাছটা খাদ্যটা মাটি থেকে নিতে পারবে, তাতে গাছের বৃদ্ধিটা খুব ভালোভাবে হবে।
হুম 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 তো এ তো গেল সার প্রয়োগের বিষয়ে। এবার ধরুন আমরা অরহর বীজ শোধন করে যেমন নিলাম, সেটা লাগানো হলো।
হুম, হ্যাঁ
তো লাগানোর পর থেকেই তো কৃষক বন্ধুদের মাথায় রাখতে হবে নানা ধরনের পরিচর্যাগত দিক, তো সেগুলো সম্পর্কে কি পরামর্শ দেবেন আপনি?
হ্যাঁ অবশ্যই। শুধু লাগানেই তো হলো না, সে তার জন্য আমাকে পরিচর্যা করতে হবে। পরিচর্যার দিক দিকটা আমাদের খুবই খেয়াল রাখার দরকার, কেননা জমিতে লাগিয়ে দিলাম তারপরে আর জমিতে গেলাম না, তাতে কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। একে তো বিভিন্ন রকমের অসুবিধা হয়, ফলন ঠিকমতো হবে না।
হুম হুম
সেই জন্য প্রত্যেক চাষি ভাই উচিত যে যে কোনো ফসল লাগানোর পরপরই আমাদের কিন্তু দেখভাল করতে হবে যে আমাদের বীজটা কেমন, কিভাবে গাছটা বেরোচ্ছে, কতটা বেরিয়েছে, বা তারপরে কি পরবর্তী যে কাজগুলো আছে সেগুলো আমাদের করা দরকার। সাধারণত অড়হর বীজ লাগানোর পরে কুড়ি তিরিশ দিনের মাথায় বা পরে আমাদের লাগানো হয়েছে, যদি লাইন থেকে লাইনে লাগানো হয় তাহলে সেখানে আমাদের একটা সুবিধা হচ্ছে যে আগাছা আমরা তুলে নিতে পারবো এবং আমাদের যে ঘন যদি গাছ হয়ে থাকে গাছটাও আমরা একটু পাতলা করে নিতে পারবো। কেননা অড়হর গাছ খুব বেশি ঘন হলে তাতে কিন্তু ফলন ভালো হয় না। সেই জন্য এই সময় গাছের যে গোড়াতে যে আগাছা থাকে সেই আগাছাগুলো তুলে নিতে হবে প্রথমত। তারপরে আগাছা যেহেতু তুলে নেওয়া হলো, যেহেতু বর্ষাকালীন অড়হর চাষ সম্বন্ধে আমাদের আলোচনা হচ্ছে, সেই জন্য বর্ষাকালে যাতে গাছের গোড়ায় জল না জমে সেই জন্য গাছের গোড়াতে জো থাকলে গাছের গোড়ায় মাটি আলগা করে যদি আমরা মাটি দিয়ে বেঁধে দিই এবং ভেলি বেঁধে দেওয়া হয় তাহলে আমাদের গাছের গোড়ায় জল জমবে না এবং গাছে পচে যাওয়ারও খুব একটা শেকড় পচা হতে পারে গাছে, সেই জন্য পচা গাছের পচা বা গাছের নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। আর একটা কথা হচ্ছে যে প্রথমে তো আমরা লাগানোর কুড়ি তিরিশ দিনের মাথায় একবার আগাছা তুলে দিলাম, কিন্তু বর্ষাকালে মাঝে মাঝে বৃষ্টি হয়ে থাকে, সেই জন্য আবার আগাছা আসতে পারে।
হুম হুম
সেই জন্য আবার যদি আমরা লাগানোর আগাছা তোলার পরে যদি আরও কুড়ি বাইশ দিন পরে যদি আবার আর একবার আগাছা তুলে দিই তাহলে কিন্তু আমাদের আগাছাটাকে তুলে দিলে গাছের বৃদ্ধিটা ভালো হবে এবং গাছ আগাছা যে আমাদের যে খাদ্য উপাদানটা খেয়ে নেয় সেটা খেতে পারবে না, আমাদের গাছটা তখন অড়হর গাছটা আমরা খাদ্যটা পাবে।
ঠিক,
তো সেই জন্য আগাছাটা তোলা খুবই দরকার। আর যাতে আগাছা প্রবণ যেখানে সব এলাকা বেশি আছে, যখন যে কোনো কোনো জায়গায় আগাছা প্রচুর হয়, সেই জন্য আমরা এখানে কিন্তু আমরা আগাছানাশক ওষুধ দিতে পারি। যেমন বীজ বোনার একদিনের দুদিনের মধ্যে যদি আমরা বিঘা প্রতি চারশো থেকে পাঁচশো মিলিমিটার মিলিমিটার যে ওষুধটা আছে উইডিসাইড বা আগাছানাশক ওষুধ যেমন পেন্নামিথালাইন থার্টি পার্সেন্ট জলে এগুলো যদি স্প্রে করে দিই আগা ওই লাগানোর পরে পরই, তাহলে কিন্তু আগাছার মানে উপদ্রবটা অনেক কম হবে।
হুম হুম উপদ্রবটা কম হবে।
এর সাথে যদি আমাদের প্রয়োজন মনে হয় তাহলে আমাদের হাত দিয়েও আমরা আগাছাটা তুলে ফেলতে পারি। এইভাবে আমরা যদি আমরা পরিচর্যা করি, এটা আমাদের পরিচর্যা দিক গেল, এই পরিচর্যাটা আমাদের হ্যাঁ হ্যাঁ
একটা বড় দিক যেটা বললেন। কিন্তু স্বপনবাবু এবার আসি, সমস্ত ফসলের ক্ষেত্রেই আমরা তো দেখি ফসল চক্রে যে ফসল রক্ষা করাটা একটা দারুণ ব্যাপার। কারণ ওই যে আপনি বলছিলেন যে ভেলি তুলে দিলে হয়তো গোড়া পচা রোগ কম হবে, তো রোগ শোকের ব্যাপারটা এবং পোকা।
সব ফসলই কিছু না কিছু রোগ পোকার উপদ্রব হয়ে থাকে। তবে অড়হরতে আমরা দেখেছি কয়েকটা মেন মেন পোকা লাগে, যেমন শুঁটি ছিদ্রকারী পোকা, অর্থাৎ যখন অড়হরটা ফুল থেকে ফল হচ্ছে এই পোকাগুলো আসে এই সময়, ছোট ছোট পোকা, এগুলো ছোট অবস্থায় এগুলো লেদা পোকা বলা হয়।
হুম হুম
এই লেদা পোকা যখন গাছ থাকে তখন গাছের কচি পাতাগুলো খেয়ে নেয়, পরে বড় অবস্থায় কুঁড়ি, ফুল এবং শুঁটি ফুটো করে ভেতরে ঢুকে যায় এবং বাড়তে থাকে এবং বীজগুলি খেয়ে ফেলে এই সময়।
হুম হুম
এই সময় দেখা যায় যে বড় দেখা যায়, আমরা দেখেছি জমিতে এই সময় কেবলমাত্র পুরোটা কিন্তু মুখ, তার মুখটা কিন্তু যে শুঁটিটা হয় তার মধ্যে ঢুকিয়ে দেয় এবং বাকি শরীরটা কিন্তু গাছের বাইরে থাকে, শুঁটির বাইরে থাকে।
হুম বাইরে থাকে, ঠিক। হুম
এবং গাছ প্রতি যদি দু থেকে তিনটে ডিম বা পূর্ণাঙ্গ গাছে দু থেকে তিনটে লেদা পোকা দেখা যায় তখনই কিন্তু আমাদের প্রতিকারের ব্যবস্থাটা নিতে হবে, নাহলে কিন্তু তখন অড়হর চাষে ব্যাপক ক্ষতি হয়ে যাবে। তবে আপনি আমি বলছিলাম যে কিভাবে এটা আমরা প্রতিকার করতে পারি।
হুম ঠিক ঠিক।
তো প্রতিকার করতে গেলে আমাদের এটাকে অনেকগুলো বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যদি প্রথম থেকেই যখন আমরা চাষ শুরু করব শস্য পর্যায় অনুযায়ী যদি আমরা অড়হর চাষটা করি তাহলে কিন্তু এই শুঁটি ছিদ্রকারী পোকার আক্রমণটা অনেক কম থাকবে। প্রথম অবস্থায় যদি সম্ভব হয় লেদা লেদা পোকাগুলো যখন দেখা দেখা যায় জমিতে, যদি সম্ভব হয় তাহলে সেগুলো হাতে ধরে যদি মেরে ফেলা যায় তাহলেও অনেকটা পোকাগুলো কম হবে। আর একটা হচ্ছে খেয়াল রাখতে হবে আমাদের বীজের বোনা, অর্থাৎ আমরা যদি ঠিক সময় মতো বীজ বুনে থাকি তাহলেও কিন্তু আমাদের পোকাটা অনেকটাই কম লাগবে। আর একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, অড়হরের সাথে যদি আমরা গম, সর্ষে, তিসি বা যেগুলো আমাদের মিশ্র ফসল হিসেবে চাষ করা হয় তার সাথে যদি আমরা অড়হর চাষ করি তাহলেও কিন্তু আমাদের আক্রমণটা অনেকটাই ঠেকানো সম্ভব হবে।
হুম আচ্ছা।
আর একটা যে এগুলো তো আমরা বললাম অনেকটা এগুলো যদি করা যায় সুবিধা হয়। এছাড়া যদি আক্রমণের প্রথম দিকে আমাদের যে আমাদের জৈব ওষুধ আছে যেগুলো নিম জাতীয় কীটনাশক, যেটা হচ্ছে অ্যাজারাক্টেরিন ওয়ান পার্সেন্ট প্রতি লিটার জলে তিন মিলিলিটার যদি আমরা স্প্রে করি প্রথম অবস্থাতে, তাহলেও কিন্তু পোকার আক্রমণটা কম হতে পারে।
হুম হুম বেশ।
এছাড়া আরও উপায় আছে, যদি আমরা বন্ধু পোকা আছে, যে আমাদের বন্ধু পোকাও আছে আবার শত্রু পোকাও আছে। বন্ধু পোকা হিসেবে যেগুলো আমাদের আছে যেমন ট্রাইকোগামা চিলোনিস, এর ডিম যদি আমাদের বিঘা প্রতি পাওয়া যায়, যদি আমাদের সম্ভব হয় পাওয়া যায়, তাহলে বিঘা প্রতি এর ডিম দু হাজার থেকে আড়াই হাজারটা যদি আমরা ডিম ছেড়ে দিই আমাদের প্লটে, অর্থাৎ আমাদের খেতে, এবং সপ্তাহে যদি দুবার ছাড়া যায় তাহলে এইগুলো কিন্তু আমাদের ওই পোকাগুলোকে খেয়ে ফেলবে।
আর একটা সবচেয়ে শেষ পর্যায়ে যদি আক্রমণ যদি তাতেও না কমে, আক্রমণ না যদি কমে থাকে, তখন আমাদের রাসায়নিক কিছু আমাদের ওষুধ আছে, সেই ওষুধের দিকে আমাদের যেতে হবে। যেমন স্পিনোস্যাট পাঁচ পার্সেন্ট যে ওষুধ আছে সেটা যদি আমরা পাঁচ মিলিলিটার প্রতি দশ লিটার জলে গুলে স্প্রে করি, অথবা আর একটা ওষুধ আছে ইন্নোক্সাক্রাব কার্ব পাঁচ মিলিলিটার, সেটাও দশ লিটার জলে আমরা গুলে যদি স্প্রে করি, বা আর একটা আমাদের ওষুধ আছে বিটি, যাকে বলি ব্যাসিলাস থুরিনজিয়েনসিস, সেটাও যদি আমরা এক গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করি, তাহলেও কিন্তু এই পোকাটা আক্রমণটা অনেকটাই কম হবে।
ধরে নিয়েছে। বেশ, তাহলে শ্রোতা বন্ধুরা এতক্ষণ শুনছিলেন যে অরহর চাষ সম্পর্কে।